বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাতে অসংখ্য ফেরেশতা জমিনে নেমে আসে। এমনকি জিবরাইল আলাইহিস সালাম বছরে একবার নেমে আসেন, আর নবী নাই যে সকাল বিকাল ওহী নিয়ে আসবেন। জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে তার জীবদ্দশায় আসতেন ওহী নিয়ে বারবার করে, যখন দরকার হয়তো তখন চলে আসতেন, দিনে কয়েকবার করে হয়তো নবীর কাছে আসছেন। কিন্তু এখন আর নবী নেই, সুতরাং জিবরাইল আর আসেন না, একমাত্র কখন? এই লাইলাতুল কদর। দুনিয়ার উদাহরণ দিলে সহজে বুঝতে পারবেন। একজন রাজা তার প্রত্যেক শহরে বাড়ি আছে, আছে না নেই? কিন্তু এসব বাড়িতে পাঁচ বছরে একবার আসেন, হ্যাঁ আসে বিশেষ কোনো হ্যাঁ উপলক্ষে আসে। চিন্তা করুন তো দেখি, তো বছরে একবার জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের তিনি সর্দার, ফেরেশতাদের তিনি প্রধান, ফেরেশতাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতা আশরাফুল মালাক জিবরাইল আলাইহিস সালাতু সালাম।